যখন আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে বহিরাগতরা যখন হামলা করে, সেই বহিরাগতরা গতকালকে রাতে হামলার পর কিন্তু শিক্ষার্থীরা বিক্ষোভ করেন, এটা প্রতিবাদ জানায় এবং এটার বিচার দাবি করে। তবে উদ্ভূত পরিস্থিতিতে কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে এবং তারা সকাল 9টার মধ্যে হল ছাড়ার নির্দেশনা দেন। কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা আছেন, ছাত্রীরা হল ছাড়লেও ছাত্রদের যে দাবিটা তারা বলছেন গতকালকে যে আসলে বহিরাগতদেরকে দিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে যে হামলা চালানো হয়েছে, এই ঘটনায় তারা 4 দফা দাবি করছেন। তার 4 দফা যে দাবি জানিয়েছে, এর মধ্যে বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টর তার পদত্যাগ দাবি করেছেন এবং বিশ্ববিদ্যালয়ের যে ভিসি তাকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি জানানো হয়েছে। এবং এছাড়াও যে বিশ্ববিদ্যালয়ের যেসব শিক্ষকরা এই যে ছাত্রদের উপরে যে হামলার উপর যে জড়িত ছিল তাদের বিচার দাবি করেছেন। এবং এছাড়াও যে কম্বাইন্ড ডিগ্রির দাবি, এই মোট 4টি দাবিতে তারা আজকে এখানে ক্যাম্পাসে বিক্ষোভ করছেন। এবং গতকালকে আসলে যেহেতু যখন হামলা চালানো হয় রাতের বেলায়, তারা যখন শিক্ষকদেরকে অবরুদ্ধ করে যখন বিক্ষোভ করছিল, তখন কিন্তু বহিরাগতরা এসে লাঠি সোঁটা নিয়ে শিক্ষার্থীদের উপরে হামলা চালায়। এবং এর পরবর্তীতে হামলার পরপরই কিন্তু দেখা যায় শিক্ষার্থীরা জড়ো হয়, বিক্ষোভ করেন এবং এই হামলার প্রতিবাদ জানানো হয়। সেই বিষয়টা কিন্তু গতকালকে রাত থেকেই উত্তেজনা বিরাজ করছিল এবং এর পরবর্তীতে কিন্তু দেখা যায় যে ক্যাম্পাসে সেনাবাহিনী এবং বিজিবি এবং র্যাব মোতায়েন করা হয় যাতে কোনো ধরনের পরিস্থিতি যেন আর খারাপ না হয়। সেই বিষয়টা রাত পর্যন্ত ছিল, কিন্তু সকালে আমরা দেখি যে ভোরবেলা থেকেই ছাত্রীরা হল ছাড়তে শুরু করে, কিন্তু যারা ছাত্ররা আছেন তারা বিক্ষোভ করছেন। তাদের এই 4টি দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা হল ছাড়বেন না, এটা কিন্তু তারা বলছেন। এবং এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে খুব সুন্দরভাবে যেন পরিস্থিতিটা উতরে নিয়ে শিক্ষার্থীদের যে 4টি দাবি আছে সেটা যেন মেনে নেওয়া হয়, সেই বিষয়টা তারা বলছেন। এবং তারা সুষ্ঠু সুন্দরভাবে ক্যাম্পাসে অবস্থান নিয়ে এই যে তাদের 4টি দাবি, এই 4টি দাবি পূরণ না হওয়া পর্যন্ত অবস্থান নেবেন এবং তারা হল ছাড়ার নির্দেশনার পর কিন্তু তারা হল ছাড়বেন না, তারা এই বিষয়টি কিন্তু উত্থাপন করছেন। এই ছিল এখান থেকে সবশেষ।